হরে কৃষ্ণ, শুভ সকাল। তো গতকাল আপনাদেরকে আমার গোবিন্দকে দেখানোই হয়নি, তার কারণ হচ্ছে আমরা গতকাল নবদ্বীপের পথে রওনা দিয়েছিলাম, সেই কারণে কোনো ভিডিও পোস্ট করা হয়নি। তো আজকে আমার মানে গোবিন্দকে দেখাবো আপনাদেরকে। তো সকলে সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি, সকলে ভালো থাকুন। তো আমার গোবিন্দকে দেখুন, গোপাল প্রভুজি দর্শন। তো সেইভাবে কিছু আনা হয়নি, সেই কারণে আমার গোবিন্দের জন্য একটি হার এবং আরও একটা আমাদের মানে গত পরশু আমাদের বাড়ি একজন নতুন সদস্য মানে প্রভুজি এসেছেন, এই যে ইনি বসে আছেন দেখুন, খুব মিষ্টি লাগছে দেখতে। এই যে এখানে দেখুন গোমাতা রাধা গোবিন্দের পাশে। হরে কৃষ্ণ, শুভ সকাল, জয় রাধে গোবিন্দ। সকলে খুব ভালো থাকুন, রাধে রাধে।